চিন্ময় ইসকন এটা একটা এক্সাম্পল। বাংলাদেশের অবস্থার অস্থিতিশীলতার জন্য যে কোনো ব্যক্তি, যে কোনো গোষ্ঠী যদি কোনো আমরা বসবাস করি করব, কিন্তু যে কোনো ধর্মকে ব্যবহার করে কোনো ব্যক্তি বা কোনো গোষ্ঠী যদি উগ্র সাম্প্রদায়িকতা এই বাংলাদেশের সৃষ্টি করার চেষ্টা করে এবং বিন্দুমাত্র অস্থিতিশীলতা সৃষ্টি করার চেষ্টা করে,
অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে ভালো সম্পর্ক হয়েছে সেনাবাহিনীর সেনাপ্রধানের। এই নিয়ে অনেক কিছু বলেছেন সারজিস আলম। সারজিস আলম বলেছেন, আমরা ঐক্যবদ্ধ থাকলে আমাদেরকে কেউ কিছু করতে পারবে না। আমরা ছাত্ররা সব জায়গায় গিয়ে সেগুলোকে বাধার সৃষ্টি করব, আমাদেরকে কেউ কিছু করতে পারবে না। এটাই নিয়ে কি বলেছেন সারজিস আলম, আজকে আমরা সেটাই শুনবো সারজিস আলমের মুখেই। চলুন এখন আমরা বেশি দেরি না করে দেখে আসি সারজিস আলম কি বলেন।
বাংলাদেশের অবস্থার অস্থিতিশীলতার জন্য যে কোনো ব্যক্তি, যে কোনো গোষ্ঠী যদি কোনো অপচেষ্টা চালায়, তাকে অন্তর্বর্তীকালীন সরকার বলি, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বলি, তাদের জায়গা থেকে যেমন তারা ব্যবস্থা নিবে, আমরা ছাত্র জনতা তাদেরকে আমাদের জায়গা থেকে প্রতিহত করব। এই বাংলাদেশকে এত রক্তের বিনিময়ে, এত জীবনের বিনিময়ে এই বাংলাদেশের নতুন যে স্বাধীনতা এসেছে, দুই একজন ব্যক্তি, দুই একটা উগ্রপন্থী গোষ্ঠীর দ্বারা সেই বাংলাদেশের স্থিতিশীলতা আমরা নষ্ট হতে দিব না। আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে বলি, এই বাংলাদেশ একটি সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ। সকল ধর্মে ধর্মের আমরা যারা ভাই বোন রয়েছে একসাথে মিলেমিশে আমরা বসবাস করি করব, কিন্তু যে কোনো ধর্মকে ব্যবহার করে কোনো ব্যক্তি বা কোনো গোষ্ঠী যদি উগ্র সাম্প্রদায়িকতা এই বাংলাদেশের সৃষ্টি করার চেষ্টা করে এবং বিন্দুমাত্র অস্থিতিশীলতা সৃষ্টি করার চেষ্টা করে, বা আমার ভাই আলিফকে যেভাবে দিনে দুপুরে এভাবে উন্মুক্তভাবে একটা মানুষকে জবাই করে হত্যা করা হয়েছে, এরকম নির্মমতা বিভীষিকা যদি এই বাংলাদেশে আর বিন্দুমাত্র করার কেউ সাহস মাত্র দেখায়, আমরা আমাদের জায়গা থেকে দেখিয়ে দিব যে কিভাবে ছাত্র জনতা ঐক্যবদ্ধভাবে তাদেরকে প্রতিহত করে। আমরা শুধু একটি কথাই বলি, আমরা অন্তর্বর্তীকালীন সরকার, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, বিচার বিভাগ, তাদের উপর আস্থা রাখতে চাই। আমরা তাদেরকে বলছি, আমার ভাই আলিফকে যেভাবে হত্যা করা হয়েছে তার দৃশ্যমান এবং দ্রুত বিচার এবং শাস্তি আমরা অল্প কিছুদিনের মধ্যে এই বাংলাদেশে দেখতে চাই। যদি এটা না করতে পারে এবং এটাতে আবার দীর্ঘসূত্রিতা দেখা দেয়, তাহলে আবার এরকম ঘটনাকে পরোক্ষভাবে প্রমোট করা হবে। সেই জায়গায় আমরা দ্রুততম সময়ের মধ্যে এই বিচার দেখার অপেক্ষায়, এবং সেদিনই আসলে আমাদের এই যে স্বাধীনতা, সেই স্বাধীনতার আসল প্রাপ্তিটা, চিন্তা ভাবনা অনেকে অনেক উদাহরণ, অনেক ব্যাখ্যাকে অনেকভাবে রিলেট করার চেষ্টা করবে, কিন্তু আমরা মনে করি অন্তর্বর্তীকালীন সরকার এবং বাংলাদেশের সশস্ত্র বাহিনী কিংবা সেনাবাহিনী বলেন, তাদের মধ্যে একটি সুসম্পর্ক রয়েছে এবং সেনাবাহিনী শুরু থেকে এই পর্যন্ত তারা সরকারকে কিন্তু সহযোগিতা করেছে। সেনাবাহিনীর কাজ কিন্তু মাঠে ঘাটে থাকা না, তারা ক্যান্টনমেন্টে থাকবে। তারপরও দেশের স্বার্থে, সরকারকে সহযোগিতা করার স্বার্থে তারা কিন্তু আজকে মাঠে ঘাটে রয়েছে, তারা তাদের দায়িত্ব পালন করছে। সেনাবাহিনীর যদি অসৎ উদ্দেশ্য থাকতো, সেই জায়গা থেকে আসলে সেনাবাহিনী পাঁচই অগস্টেই অনেক অপ্রত্যাশিত ঘটনা ঘটাতে পারত। সেই জায়গায় আমরা আমাদের জায়গা থেকে মনে করছি যে তারা এখন পর্যন্ত সরকারকে সহযোগিতা করতে চায়। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমরা বাংলাদেশের ছাত্র জনতা সরকারকে সহযোগিতা করতে চাই কিনা, আমরা দল মতের ঊর্ধ্বে উঠে ঐক্যবদ্ধ থাকতে পারি কিনা, আমরা ক্ষুদ্র ক্ষুদ্র বিভাজনগুলোকে এক পাশে রেখে, দলীয় বিভাজনকে এক পাশে রেখে ঐক্যবদ্ধ থাকতে পারি কিনা। আমরা যদি ঐক্যবদ্ধ থাকতে পারি, খুনি হাসিনার মতো ফ্যাসিস্ট দেশ ছেড়ে পালিয়েছে, বাংলাদেশে আর কোনো শক্তি নেই, আমরা ঐক্যবদ্ধ থাকলে আমাদেরকে।